আমার জন্মস্থান বরিশাল পিরোজপুর। আমার বাবার নাম ছিল ব্যারিস্টার নগেন্দ্রনাথ ব্যানার্জী। আমার বাবার তিন ছেলে তিন মেয়ে। আমি ছেলে মেয়েদের মধ্যে ছিলাম তিন নম্বর তৃতীয়, আর ছেলেদের মধ্যে আমি দুই নম্বর দ্বিতীয়। তখন আমার নাম ছিল বাবু স্বপন কুমার ব্যানার্জী। হিন্দু সমাজটাকে রাজা বল্লাল সেন চারটা ভাগ করেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো ব্রাহ্মণ হল সবচেয়ে উপরে, কুলীন, আভিজাত বংশ। অর্থাৎ হিন্দুদের যত ধর্ম কর্ম মর্ম সব ব্রাহ্মণদের হাতে। তা ধর্মের ব্যাপারে কর্মের ব্যাপারে যা বলবে তাই মেনে নিতে হবে। আর ক্ষত্রিয় হলো তারা যারা দেশ শাসন করে, আর বৈশ্য হলো তারা যারা চাষাবাদ করে শস্য উৎপাদন করে, আর শূদ্র হইলে তারা যারা বাড়ি বাড়ি মানুষের গোলামি করে। কথাটা বুঝতে পারছেন? চারটা ভাগ করেছে। তো ব্রাহ্মণ চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, মুখার্জি, এরা হলো ব্রাহ্মণ কুল শিরোমণি। এখন ধর্ম টিকাইয়ে রাখতে হবে, একজন পণ্ডিতের প্রয়োজন। সবাই চিন্তা করলে আমাদের স্বপন কুমার কি পণ্ডিত বানাবো, এই চিন্তা সেই কাজ। আমাকে কলকাতা নিয়ে গেলেন, তখন আমার বয়স মাত্র সাত থেকে আট বছর। কলিকাতায় গিয়ে তাল পাতায় লেখাপড়া করি, ওইটাই পাঠশালা, ওইটাই প্রাইমারি। এরপর হাই স্কুল কলেজ পাশ করে ধর্ম রক্ষার্থে, ধর্মীয় জ্ঞান অর্জনার্থে কলিকাতায় অবস্থিত খড়দহতে রামকৃষ্ণ সংস্কৃত মিশন, এই টোলে আমি লেখাপড়া করি। এরপরে সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে চারিবেদের বেদজ্ঞ পণ্ডিত পণ্ডিত হয়ে কাব্যতীর্থ পণ্ডিত হয়ে আমি আবার বরিশাল পিরোজপুরে আমাদের বাড়ি চলে আসি। আসার পরে তো সবাই আমাকে খুব ধন্যবাদ, শুক্রান লাকুম, স্বাগতম স্বাগতম বলে আমাকে আপ্যায়ন করে ফুলের মাল্য দিয়ে আমাকে অভিষেক করছে, অভিষেক করছে। খুব সম্মান, খুব ইজ্জত। আপনাদের যদি একটা ছেলে আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, সমাজে তার খুব কদর না? কি বলেন? যদিও সে আল বদর, কেউ করে না বদর বদর, কিন্তু সবাই করে তারে কদর। কি বলে, ঠিক কিনা বলেন? ঠিক এইভাবে কদর পাচ্ছি। আস্তে আস্তে আলোচনা বিচার করতেছি, আমি কি লেখাপড়া শিখে আসলাম, সমাজে কি দেখছি, এই নিয়ে আলোচনা করতে গিয়ে বেদের মধ্যে একটি শ্লোক আমাকে অ্যাডভান্সিত করাইছে, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। একটু পিছনে ছিলাম।
সেই শ্লোকটা হলো, আলোচ্য সর্বশাস্ত্রনি বিচার্য চ পুনঃ পুনঃ পুণ্যং চ পরোপকার পাপং চ পরপীড়নে। এখানে বলা হয়েছে তুমি এখন অন্ধ অনুকরণে লিপ্ত নয়, কারণ তুমি তো এখন মূর্খ নয়, তুমি জ্ঞান অর্জন করে পণ্ডিত হয়েছ। এখন কারো অনুকরণ করা তোমার ঠিক হবে না। যে কিতাব পড়ে, যে পুস্তক পড়ে তুমি জ্ঞান অর্জন করেছো, সেই কিতাব নিয়ে তুমি গবেষণা করো। কি কথাটা বুঝেন নাই? কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এটা কোনো মানুষের কথার উপরে নির্ভর হবে না। এটা তুমি আলোচনা বিচার করো, এরা রিসার্চ স্টাডি করো, গবেষণা করো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার জন্য কোনটা উত্তম গ্রহণীয় আর কোনটা উত্তম বর্জনীয়। যারা অন্য অনুকরণে লিপ্ত, আল্লাহ তাদের উপরে ক্ষিপ্ত। কাজ হবে না কবরে যাইয়াও যদি করো অনুতপ্ত, তাদের জন্য আগুনের গর্ত, ওখানে যাইয়া তারা হবে ধন্য, তাদের থাকবে না কোনো পুণ্য, কারণ তারা ইসলামকে করছে অমান্য। কথা বুঝতে পারছেন? এই জন্য আগুনের গর্ত তাদের জন্য। নাউজুবিল্লাহ, সবাই বলে নাউজুবিল্লাহি মিন জালিক মিনহা। আমি যতদিন বেদ বেদান্ত পড়ি নাই ততদিন পর্যন্ত অন্ধ অনুকরণে লিপ্ত ছিলাম। আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী সমাজ যা বলে তাই করেছি। কখনো ভগবান নারী রূপে, কখনো ভগবানকে নারী রূপে, কখনো পুরুষের পুরুষের রূপে, কখনো দুই হাত, কখনো চার হাত, কখনো আবার দশ হাতের মূর্তি বানাইয়া, কখনো বস্ত্র পরাইয়া, কখনো উলঙ্গ বেহাইয়া বানাইয়া, আবার জিহ্বা বাইর করাইয়া এই মূর্তি বানাইয়া কত ফুর্তি করেছি। কথা বোঝেন নাই? বাপ দাদাদের কথাই। কিন্তু এখন বেদ বেদান্ত পড়ে দেখি এগুলি সব মিথ্যা, বানোয়াট, আবর্জনা, ভ্যালুলেস। খুব ভালো করে বোঝেন। গোটা হিন্দু জাতি তা জানে না। হিন্দুদের ব্রাহ্মণরা নিজেদের ক্যাডেটকে টিকাইয়া রাখার জন্য তারা কি করেছে জানেন? একটা শ্লোক তৈরি করেছে, সেই শ্লোকটা বেদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। পণ্ডিত ছাড়া এটা বুঝবে না কেউ। আমার ভাইয়েরা, যদি জাল হাদিস থাকে আর কোন কিতাবের মধ্যে ঢুকিয়ে দেয়, কোন মুহাদ্দিস ছাড়া, কোন মুফতি আর মুফাসসির কোরআন ছাড়া এগুলি কেউ বুঝবে না। কি বলে, ঠিক কিনা বলেন? দাওরা পাশ করলেও বোঝা যাবে না যতক্ষণ ওই ইলম অর্জন না করবেন। খুব ভালো করে বুঝবে। ঠিক আমাদের অবস্থা তাই হয়েছিল। এখন দেখি এই শ্লোকটা হলো স্ত্রীণাং শূদ্রাণাং স্ত্রীণাং শূদ্রাণাং ন শ্রুতি গোচরে বেদ।
স্ত্রী লোক আর যত পুরুষ ব্রাহ্মণ ছাড়া যত নারী আর পুরুষ হিন্দু, এদের বেদের নিকটে যাওয়া তো দূরের কথা, বেদ শ্রবণ করিতেও পারিবে না। এরকম একটা অর্ডিন্যান্স জারি করে দেওয়া হয়েছে, স্ত্রী নাং শূদ্রানাং ন শ্রুতি গোচরে বেদ। এক ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ্যবাদ ছাড়া, ব্রাহ্ম সমাজ ছাড়া আর যত হিন্দু নারী পুরুষ, তারা বেদ চক্ষু দিয়া দেখা তো দূরের কথা, বেদ তারা কানেও শুনতে পারবে না ধর্মের বাণী। ওরা যদি বেদ চক্ষু দিয়া দেখে, চোখের মধ্যে সীসা গালিয়ে দাও, আর যদি কান দিয়ে ধর্মের বাণী শোনে, কানের মধ্যে সীসা গালিয়ে দাও। এই ভয়তে এরা বাঘের চাইতো সাপের চাইতো আরো বেশি ভয়। এই ভয়তে কোন হিন্দু সমাজ তারা বেদের জ্ঞান অর্জন করতে পারে না। যদিও এই দুনিয়ার ইংরেজি বাংলা শিক্ষা অর্জন করতে করতে সে ডিগ্রি পাস করেছে, অনার্স শেষ করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, ডক্টরেট ডিগ্রি লাভ করেছে, লেখাপড়া শেষ করেছে, এত যোগ্যতা এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও সে আর বেদ দেখার অধিকার নাই। ব্রাহ্মণ যা বলে তাই। কি ভাই কথাটা বুঝতে পারছেন? আমি হিন্দু থাকতে যখন এইগুলি দেখলাম, আল্লাহ লাখো লাখো শকর, লাখো লাখো শকর। আমি যদি আজকে ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের ঘরে জন্ম হতো, তাহলে আমি অন্ধ অনুকরণ ধর্মগ্রন্থ থেকে দূরে ছিটকিয়ে থাকতাম, অন্ধ অনুকরণে লিপ্ত হতাম। আল্লাহ আমাকে ব্রাহ্মণের ঘরে জন্ম দিয়েছেন, তাই আজকে বেদ পড়ার অধিকার পেয়েছি। জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার বয়স যখন আট বছর, তখন আমাকে গুরু মন্ত্র দিয়েছিল, গুরু মন্ত্র, মূল মন্ত্র। সেই মন্ত্র আমাকে যখন ডান কানে দেয়, আমাকে বলছে, হে স্বপন কুমার, এই যে তোমাকে মন্ত্র দিলাম, খবরদার হুঁশিয়ার সাবধান, এই মন্ত্র জীবনে কাউকে তুমি বলিও না। এই মন্ত্র যদি প্রকাশ করে দাও, তোমাকে নরকে যেতে হবে, জাহান্নামে যাইতে হবে। আর যদি এই মন্ত্রটা গোপন করে রাখো, তাহলে তুমি স্বর্গে যেতে পারবে, তুমি বেহেশতে যেতে পারবে। আমার বাপ দাদার হে সুবহানাল্লাহ কোন কে? এখন আমার বাপ দাদারা কি আর আমার বাপ দাদারা কি আর মিথ্যা বলতে পারি? এ কোন জায়গায় সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কোন লাগে, নিজে নিজে কবেন না, আমি কইয়ে দেবো এই সময় কবেন।
এখন এই যে কথা আমাকে বলা হয়েছে, আমি মনে মনে চিন্তা করেছি, আমার বাপদাদার বড় বড় পণ্ডিত, বড় বড় জ্ঞানী ব্যক্তিগণ, তারা কি আর মিথ্যা বলতে পারেন না? তাদের কথা শুনে আমি এতদিন পর্যন্ত এই মন্ত্র গোপন করে রেখেছি। হিন্দু ধর্মগ্রন্থ বেদ, এই বেদ চার ভাগে ভাগ করা, আর ঋক সাম যজু অথর্ব। তবে ঋক সাম যজু অথর্ব বেদ পঠন কার্য সমাপন করে পণ্ডিত হয়েছি আর পাণ্ডিত্য অর্জন করেছি। লাস্টের যে বেদ অথর্ব বেদ, এই অথর্ব বেদের একুশ নম্বর শ্লোকে আমি দেখতে পেলাম, এই মন্ত্র যদি গোপন করে রাখো নরক ছাড়া উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই। আর এই মন্ত্র যদি প্রকাশ করে দাও তুমি স্বর্গে যেতে পারবে, তুমি বেহেশতে যেতে পারবে। এইবার বলেন আলহামদুলিল্লাহ। আমার নামের শেষে ব্যানার্জি, কি বলে? ইসলামে কোনো জায়গায় ব্যানার্জি নাই, আছে? তবে আমি কেন দিলাম? উনি প্রশ্ন করেছেন আপনাদের সবাইকে জানাবার জন্য, আমাকে পরীক্ষা করেছেন। ব্যানার্জি আমার নাম নয়, ব্যানার্জি হলো আমার বংশের পরিচয়, আমার বংশ পদমর্যাদা। অতএব ইসলাম কিন্তু বংশের মর্যাদা দিয়েছে। যেমন আপনি যদি ছেলে মেয়ের বিবাহ দেন বা করান, তাহলে মা বাবা আগে কি দেখে? কুফু। ধরো কি দেখে? এই কুফুর মধ্যে একটা শর্ত হইল বংশের পরিচয়। এ কথাটা বুঝে যাচ্ছে? এই জন্য আল্লাহ নবীর পালিত পুত্রের নাম কি ছিল? যায়েদ ইবনে হারেসা। হারেসা শিটুল কাস্ট নমশূদ্র, সে মুসলমান হয়েছে। অন্যান্য মুসলমানদেরকে মুয়াল্লাবাতি করব, ওদেরকে আকর্ষণ করার জন্য একটা ভালো মেয়ে দিতে হবে, উচ্চ বংশের মেয়ে দিতে হবে। এ হলো নিম্ন বংশের, ইসলাম গ্রহণ করছে ভালো বংশের মাইয়া দেবে। মাইয়া তালাশ করতে করতে দেখি আল্লাহ নবীর আপন ফুফাতো বোন জয়নব কোরাইশি, তার লগে বিয়ে দিছে। কিন্তু এ হলো লোয়ার কাস্ট আর হায়ার কাস্ট, কাজে কাস্টে কাস্টে মিল পড়ে না, তালাক হয়ে গেছে। তখন আল্লাহ নবী তার পালিত পুত্র পুত্র বধূকে এবং তার ফুফাতো বোনকে তিনি বিবাহ করলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইসলামে দুইটা দাদা, একটা হারাম দাদা আর একটা কি? না না না, হালাল দাদা। তো কাজে হালাল দাদা তাকে বলে যার বংশের পরিচয় আছে, আর হারাম দাদা তাকে বলে যার কোনো বংশের পরিচয় নাই। তা ব্যানার্জি রাখার অর্থ হলো ওরা যেন সবাই যেন বোঝে যে আমার ব্যানার্জি রাখার অর্থ আমার বংশের পরিচয় আছে, কাজে আমি হারাম দাদা নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি হালাল দাদা।
আর সবচেয়ে বড় কথা হলো, এখানে আলেম ওলামা যারা আছেন বা দূর দূরান্তে যারা আছেন তারা শুনতেছে, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন যে কি, আমি দুইজন সাহাবার নাম উল্লেখ করি, একজন আবু যর আল গিফারি আর একজন আবু মুসা আল আশআরি। গিফারি বংশ পুতুল পূজার বংশ, আশআরি বংশ পুতুল পূজার বংশ, ইরানের পাহাড়ের পাদদেশে। কিন্তু আল্লাহর নবীর সময় তারা ইসলাম গ্রহণ করেছে। আল্লাহর নবী যদি নামটা পৌত্তলিকীয় অগ্নি পূজার হয় তা পরিবর্তন করে রাখছেন, কিন্তু তার বংশের পরিচয় কখনোই গোপন করেন নাই। এই জন্য হাদিসের রাওয়ায়াতে আপনারা দেখবেন আবু যর আল গিফারি, আবু মুসা আল আশআরি। কি ভাই কথা বলছেন আমার ভাইয়েরা? হিন্দুরা মনে করবে ও নমশূদ্র অথবা বৈশ্য অথবা লেখাপড়া জানে না, অভাবে অনটনে সে মুসলমান হয়েছে। দেখাও তো আমাদের করে ব্রাহ্মণ পণ্ডিত মুসলমান হয়েছে কিনা, তাহলে আমাদের বলার কিছু নাই। তাই তাদেরকে বুঝাবার জন্যে ওরা তারা আমার বদনাম না করে, এই জন্য যদি ব্যানার্জি থাকে তাহলে হিন্দুরা বুঝবে, এই কিন্তু ব্যানার্জি মুখার্জি চ্যাটার্জি আমাকে ব্রাহ্মণ, যাদের কথায় ওঠা বসা করতাম, কাজে এ তো এ তো নমশূদ্র নয়, চল চল আমরা তার কাছ থেকে কিছু ধর্মের তত্ত্ব নিয়ে আসি। তাই আমার মাহফিল যদি আসে আর এই অছিলায় যদি আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেয়, বলে আলহামদুলিল্লাহ। এই জন্য ইসলামী দৃষ্টিতে ব্যানার্জি রাখাটা এটা দোষণীয় নয়।